তো ফ্রেন্ডস, গাদোয়াল চিন্তা করছে আজকে গাদোয়াল বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিয়ে দিব। আগে আসসালামু আলাইকুম দিয়া নেই। তো গাদোয়াল অনেকেই 2500, 2600, 3000, 3500, 4000, 5000 টাকা করে দেয়। কারণ আমি কি করাম আপনারা এখন? আমি 1000 টাকা করে দিয়ে দিয়াম, যা আছে কপালে 1000 টাকা করে গাদোয়াল 1000 টাকা করে দিয়ে দিয়াম, একদম সেরকম গাদোয়াল। তো ভিডিওটা আমাকে ঠিকানাটা দেখা দাও, দেখা দাও। এই যে আঙ্গুরের ঠিকানাটা হলো ঢাকা কাকরাইল karnaphuli garden city. আপনি আইতে চাইলে বাসে, ট্রেনে, লঞ্চে, স্টিমারে, জাহাজে যেমনি খুশি আপনি আইতে পারবেন, সিঁড়ি দিয়ে উঠতে পারবেন। আমাকে আবার সিঁড়ি হলো কি, আপনি সিঁড়ির উপরে দাঁড়াইবেন, আপনি সুন্দর করে দোতলা উঠাই দিব। দোতলায় ওঠার আগে আবার ঠ্যাংটা একটু আলগি দিবেন, নাহলে জুতা আবার ভিতরে ঢুকে যায়, এটা একটু সাবধান থাকবেন। আমি গ্যাস এরকম হয় না। তো ফ্রেন্ডস এদিকে আসুন, একদম পিওর গাদোয়াল দেখেন, আঁচল দেখেন ফ্রেন্ডস। যেই শাড়িগুলা 2500, 2600, 3000 করে, দুইটা দুই রকমের পার থাকবে, ব্লাউজ পিসটা থাকবে। এটা হলো জ্যাকেট ব্লাউজ ফ্রেন্ডস, এটা হলো জ্যাকেট ব্লাউজ, মানে খানদানি জিনিস একবার আন্তাজি দামে দিতাছি, খানদানি জিনিস আন্তাজি দামে দিতাছি, যেটা এই দামের প্রশ্ন ওঠে না। আমরা চ্যালেঞ্জ করে অফার দিচ্ছি মাত্র 1200 টাকা, সরি 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা দিয়ে দেবো।
1000 টাকা,
তুই না করলি 1200 টাকা দিতে, এর লেগে 1200 টাকা মুখ দিয়ে পারিস। এই যে 1200 টাকা দেখেন, 1000 টাকা, 1000 টাকা।
1000।
আসলে টার্সেল হবে, শাড়ি হাতে পাওয়ার পরে মন থেকে মানে আমাদের প্রতি একটা ফিল চলে আসবে যে না জুয়েল ভাই শাড়িটা অনেক সুন্দর হয়েছে। একদম ভালোবাসা অফার, আমার সুইট কিউট লাভলি আপুদের একদম ভালোবাসা অফার দিয়ে দিলাম। আঁচল পার আর ব্লাউজ পিসটা প্রত্যেকটাই জ্যাকেট কন্ট্রাস্ট। শাড়ি পরার পরে শরীর যাদের অ্যালার্জি আছে শরীর চুলকাবে না, শরীর অ্যালার্জি আসবে না, মানে স্কিন প্রোটেক্ট। এটা একটা মলমের মতো কাজ করবে, ঠান্ডার মলম, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এটার মধ্যে আরেকটা লাইট ডিপ কালার আছে, এটাও দেখাই, মানে শাড়িগুলো অনেক সুন্দর।
সব ভাই খুলে না,
হ্যাঁ
সব খুলে না।
এসব না খুললে আবার বুঝাও দেবো না। আচ্ছা সব খুলুম না, একটা তো খুললে দেখাইছি, এবার একটু বুঝাই বুঝাই দিই নাকি। ভাজ একবারে মানে একবারে এই দেখেন এটার আঁচলটা দেখেন কত সুন্দর আঁচল ফ্রেন্ডস, আঁচলটা দেখেন কত সুন্দর আঁচল। একটা আঁচলের টার্সেল আছে, আঁচলের অনেক সুন্দর টার্সেল আছে, যে টার্সেলগুলা, ব্লাউজ পিসটা কিন্তু এইটা, আর ফুল অল ওভার বডিটা কিন্তু এইটা, ফুল অল ওভার বডি। এই একটা পায়ের কালার, এই একটা পায়ের কালার, জরিগুলা কিরকম ওই হলুদ মার্কা জরি না, একদম 22 ক্যারেট গোল্ডের যে জরিটা হয় সেই জরিটা ফ্রেন্ডস এইটা। শাড়ি হাতে পাইলে খুশি হবে নারী। সরাও এটা। তো ফ্রেন্ডস এই একটা দেখেন, এই একটা দেখেন ফ্রেন্ডস, শাড়ি একদম ভালোবাসা অফার দিয়ে দিতেছে আপনাদের, একদম ভালোবাসা। এটা কেমন বা এই যে এটা খুলছিলি তখন না, মাতবুরি মারা যে এই শাড়ি খুলোস কিন্তু বাজ যে করতে পারস না, এটা কারে কয়াম। এই দেখেন এটা একটু খোলা ছিল, এটা খুলে দেখালাম দেখেন, মানে শাড়ি একদম সেরকম শাড়ি, সেরকম শাড়ি। Wow friends, মানে শাড়ি দেখলে শাড়ির প্রতি একটা অন্যরকম মায়া মহব্বত। গাদোয়াল দুইটা দুই রকমের পাইরে আঁচল আর ব্লাউজ পিস, শাড়ির প্রেমে পড়ে যাবেন এক কথায়। 1000 টাকা করে দিতাছি, শাড়ির প্রেমে পড়তে হবে, শাড়ির প্রেমে পড়তে হবে। তখন কইবেন কি, সোনা দানা দামি গহনা তোমার কাছে কিছু চাই না, জুয়েল ব্যাগ থেকে একটা খালি গাদোয়াল নিয়ে দেন, এটাই কইবেন। এই দেখেন, এই দেখেন ফুল বডি, ফুল বডি দেখছেন, অরিজিনাল সফট তুলার মতো নরম গাদোয়াল ফ্রেন্ডস। এই যে এটা হলো আঁচলটা আর এই যে ব্লাউজ পিসটা, মানে একদম কঠিন জিনিস, বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফারে দিচ্ছি। টান দাও, টান দাও। কালার কন্ট্রাস্টগুলো আগে দেখাইনি, আগে কালারের কন্ট্রাস্টগুলো দেখাইনি যে কি কি কালার কন্ট্রাস্ট আছে। শাড়ি পরবেন নিজেরে পরির বাচ্চা পরির বাচ্চা মনে হইব। এই দেখেন দুইটা পায়ের দেখছেন, দুইটা পায়ের দুই রকমের পায়ের জরির কালার দেখেন। 2500 টাকার শাড়ি, 3000 টাকার শাড়ি, মাত্র 1000 টাকা ফ্রেন্ডস। সুইট, একদম so sweet, so sweet sari. এই দেখেন ওয়াও, এই যে আঁচলের টার্সেল আছে, যেখান থেকে আঁচলের টার্সেল দেখছেন, এই যে টার্সেল। তারপর আসবে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা অনেক সুন্দর। তা এই এখান থেকে তারপর এই যে বডিটা একটু দেখাই দিই, ফুল বডিটা। এই যে এটা হলো ফুল বডিটা, হলো এইটা, এটা ফুল বডিটা ফ্রেন্ডস। শাড়ি পাওয়ার পরে খুশি হয়ে যাবেন, একদম সুইটি সুইটি জিনিস, কিউটি কিউটি জিনিস। তো আরেকটা কালার আছে এটার কাছাকাছি, আমি একবারে colour set by colour set দেখাচ্ছি। যার লাগবে, যেইটা লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো অ্যাভেলেবেল দিতে পারবো না। 3000 4000 টাকার জিনিস এই দামে দিলে অ্যাভেলেবেল কে দিব? ওয়াও ফ্রেন্ডস, নাইস আঁচল, মানে এক কথায় এই একটা আঁচলের কালার, পাড়ের কালার। এরপরে আমরা যাব দেখতে হলো এটার সাথে সুন্দর টার্সেল, টার্সেলের সাথে আমরা এটার সাথে উপভোগ করব একটা ব্লাউজ পিস, অনেক সুন্দর একটা জ্যাকেট ব্লাউজ এবং ফুল অল ওভার বডিটা, ফুল অল ওভার বডিটা দেখেন, চমৎকার সুইটেবল একটা কালার। টান দাও। এবার আমরা ফিরোজা কালারের কতগুলা পায়ের আছে সেগুলো একটু মনোযোগ সহকারে দেখব। ফিরোজা কালারের কতগুলা পায়ের আছে সেগুলো একটু দেখব। প্রত্যেকটা শাড়ি টাইনা টাইনা খুলতেছে। না এমসে নাই, সেম আছে নাকি? সেম, আচ্ছা same, ও আচ্ছা ঠিক আছে।
S N.
এই দেখেন ফ্রেন্ডস, ওয়াও ওয়াও ফ্রেন্ডস, আঁচল দেখেন ফ্রেন্ডস, মানে ইন টোটালি একটা সম্মানী শাড়ি, একটা খানদানি শাড়ি, একটা বংশগত পরম্পরা আছে এই শাড়ির ভিতরে, মানে সেরকম। এই দেখেন ওয়াও, এই যে টার্সেল কিন্তু আছে, একদম পিওর, একদম পিওর। এটা কিন্তু পিওর সিল্ক, কারণ গাদোয়াল কিন্তু আবার সুতি হয় না, এটা পিওর সিল্ক যেটা। আর এটার সাথে চমৎকার একটা ব্লাউজ দেওয়া আছে, চমৎকার একটা ব্লাউজ দেওয়া আছে, ব্লাউজটাও দেখা নিলাম। আর এখন হলো মেন বডিটা, বডিটা ফ্রেন্ডস এই যে এটা ফুল অল ওভার বডিটা এরকম থাকবে, ফুল অল ওভার বডিটা। এটা ফিরোজা কালার, এটার ভিতরে কিন্তু অনেক রকম কালার কন্ট্রাস্ট আছে। আমি কালার কন্ট্রাস্টগুলো আপনাদের মেইলা মেইলা খুইলা খুইলা কষ্ট করে দেখাবো, এর জন্য ধৈর্য সহকারে আপনাদের ভিডিওটা দেখতে হবে। এটা আবার কেমন বাস করছি, আসল কোনি, ও এই যে এটা আবার উক্তা বাস করছে, উক্তা বাস করলে কোনো সমস্যা নেই, আমরা কুত্তা করে দেখাবো। এই দেখেন এটা হলো আঁচলটা ফ্রেন্ডস, গাদোয়ালের আঁচলটা এটা। প্রত্যেকটা শাড়ি ইনটেক আছে এবং এই যে টার্সেল ব্লাউজ পিসটা কিন্তু চমৎকার একটা ব্লাউজ, অবশ্য উল্টা পাশে দেখালাইছি। এই দেখেন ফ্রেন্ডস ব্লাউজটা দেখছেন, ব্লাউজ দেখেন, এই যে ফ্রেন্ডস ব্লাউজ, চমৎকার একটা ব্লাউজ, চমৎকার একটা ব্লাউজ। এবং ফুল অল ওভার বডিটা, ফুল অল ওভার বডিটাই দেখেন, ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস। কাপড় মানে এগুলা ডাইরেক্ট শিমুল তুলার মতো নরম হবে, শরীরে কোনো রকম কোনো মানে অস্বস্তি, অস্বস্তি না, ঠিক আছে না, vitamin C কি অস্বস্তি, অস্বস্তি বোধ হবে না, অস্বস্তি বোধ হবে না।
Vitamin C, অস্বস্তিকর,
না সরো, Air cooler piece মানে শাড়ি পরলে অটোমেটিকলি মানে হাওয়া বইবে, টান দাও।
air cooler fit.
তো এই একটা ফিরোজা কালার, এই একটা ফিরোজা কালার, এই তো এটা আবার কি ম্যাচিং নাকি? ও আবার অকালে ম্যাচিং করছে, এটা আবার পুরো ম্যাচিং করছে কেন, কেন এটা ম্যাচিং করতে গেছে? এটা অনেক সুন্দর, এটা আঁচলটা ম্যাচিং করছে কিন্তু না, এটা ফিরোজার সাথে কিন্তু পেস্ট কালার ঢুকাইছে। কালারটা কিন্তু একরকম দেখলে দেখে বোঝা যায়, কিন্তু এটা ফিরোজার সাথে কিন্তু পেস্ট কালার ঢুকাইছে।
কিরকম লাগে?
ব্লাউজ পিসটা কিন্তু, এটা ব্লাউজটা কিন্তু পেস্ট কালার, ব্লাউজটা পেস্ট কালার, কিন্তু বডি বেসটা সম্পূর্ণ ফিরোজা কালার। দুইটা পায়ের দুই রকমের, একদম রাজহংসী। সরাও, আমরা এবার একটু রেডে মানে মেরুন কালারে চলে যাই, একদম মানে সুন্দর একটা মেরুন, সুন্দর একটা মেরুন, মানে রেডিশ টাইপের মেরুন, অনেক সুন্দর। এই দেখেন শাড়িগুলো, ওয়াও, চমৎকার চমৎকার শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন পুরা আঁচলটা দেখেন, আঁচলটা সুন্দর একটা আঁচল করছে, দুইটা গঙ্গা যমুনা দুই রকমের পার। আর এটা হলো টার্সেল, আঁচলের টার্সেল, এবং একদম পিওর সিল্ক, পিওর সিল্ক। এটা ব্লাউজটা সম্পূর্ণ jacket blouse, full all over বডিটা, ফুল অল ওভার বডিটা দেখেন যে এটা সুন্দর। এটার মেরুনের মধ্যেও কিন্তু অনেকগুলা কন্ট্রাস্ট আছে, যেটা আমরা খুইলা খুইলা মেইলা মেইলা দেখাবো, আপনারা দেখতে থাকেন ধৈর্য সহকারে। তো ফ্রেন্ডস এইটাও কিন্তু একদম সুন্দর একটা পেস্টাল ফাইন ফ্যান্টাস্টিক একটা আঁচল, ফ্যান্টাস্টিক একটা আঁচল। তো এটার সাথে একটা ফ্যান্টাস্টিক ব্লাউজ পিসও থাকতে হবে অবশ্যই, এটার সাথে একটা ফ্যান্টাস্টিক ব্লাউজ পিস আছে, সুন্দর একটা জ্যাকেট ব্লাউজ পিস আছে। এবং এটার বডিটা তো অনেক সুন্দর, দেখেন একদম কন্ট্রাস্ট দেখেন, দুই পাশে দুইটা পায়ের কন্ট্রাস্ট দেখেন, জিনিস দেখেন একদম ওয়াও। এইভাবে দেখাচ্ছি কেন, এইভাবে শাড়ি দেখাইতে গেলে শাড়ির ফুল ডিটেলস আমি বলতে পারি, বুঝাইতে পারি, এটা এর জন্যই। সরা টান দাও, মানে ফুল শাড়িটাই আপনারা নিজেরা বুঝতে পারতেছেন। তো এটা মেরুনের মধ্যে, এটা মেরুনের মধ্যে আরেকটা কালার কন্ট্রাস্ট, আমি সব কিছু সুন্দরভাবে ডিটেলসে আপনাদের বুঝাই দিচ্ছি। এই শাড়িগুলা ইদানিং এখন নতুন আসছে, সবাই ভিডিও করতেছে, সবার ভিডিও দেখবেন, সবার থেকে কম হইলে আমার থেকে নেবেন। আঁচলটা দেখেন ফ্রেন্ডস, ওয়াও। ও মেঘ ও মেঘ রে তুই বলিস তাহারে, অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস। এই দেখেন ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা দেখেন অনেক ফাইন ব্লাউজ ফ্রেন্ডস, চমৎকার। আর এটার body just wow, just wow. তো এবার আমরা একটা কেমন জানি একটা ব্লু কালার দেখবো। এটার নাম হলো কেমন জানি একটা ব্লু কালার, মানে এটা ফিরোজাও না, আবার এটা রয়্যাল ব্লু না, এটা মাইর দেখানে পড়ে গেছে। তো আমরা এখন শাড়িটার মধ্যে হামাবো, হামাই লই আগে শাড়িটা এই যে খুলতাছি, শাড়িটার মধ্যে আমরা হামাইলাম, হামাই আমরা আঁচলটা দেখলাম, অনেক সুন্দর একটা আঁচল। আঁচলটা হলো মানে 10 নম্বর ইটের কালার, অনেক ফাইন একটা সুন্দর একটা জিনিস। এবার দেখবো টার্সেল, এই যে টার্সেলটা কিন্তু আঁচলের সামনে সুন্দরভাবে করা আছে, ব্লাউজ পিসটাও সুন্দর, ইটা কালার। আর মেন বডি বেস, বডি বেসটা একটু দেখতে যা, শাড়িটা দেখতে তুই, বডি বেসটা দেখেন সেরকম সেরকম একটা বডি বেস, একদম চ্যালেঞ্জ করা প্রাইস।
শাড়িটা দেন দাদা।
কার্ড আছে, একটু অফ করবা কালার।
এই কাটতে দিস.
আচ্ছা শুরু করো আবার।
হ্যাঁ, শুরু হয়েছে ভাই, শুরু হয়েছে।
এত সুন্দর একটা বাসন্তী কালার, বলা বাহুল্য, ওরে সর্বনাশ, বাসন্তীর সাথে কাসন্তী কালার আঁচল গো, ও ম্যাজেন্টা কালার আঁচল, অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস। এবং জরির কালার দেখেন, হলদা জরি না, দামি শাড়িতে কখনো হলুদ জরি থাকে না, মানে জরির কালারটা হবে একদম 22 ক্যারেট যে গোল্ড, 22 ক্যারেট যে গোল্ড, সেই গোল্ডের কালারটা হবে। আর ফুল অল ওভার বডিটা দেখেন একদম মানে মাইন্ড ব্লোয়িং। শাড়ি হাতে পাওয়ার পরে খুশি হইতে হবে, খুশি হইতে হবে। তো ফ্রেন্ডস এটার মধ্যে একটা সুন্দর একটা পিঙ্ক মিষ্টি কালার আছে, পিঙ্ক মিষ্টি কালারটার দুইটা সবগুলোর পারি আলাদা। তো আমরা একটু দেখতেছি সুন্দর করে, আমরাও একটু অবজারভেশন করতেছি। শাড়িগুলো আসলে ভালো লাগতেছে, ভালো লাগার জিনিস। আঁচলটা কিন্তু ফুল আঁচলটা দেখেন অনেক সুন্দর, এবং ভিডিওটা কিন্তু আজকে একটু ডিফারেন্টভাবে করতেছি। আঁচলের টার্সেলটাও নাইস, যাতে আপনাদের আমি কোয়ালিটি ভালো করে বুঝাইতে পারি। এটার ব্লাউজ পিসটা wow blouse piece friends, wow blouse piece. তারপরে যে ফুল অল ওভার বডিটা জাস্ট ওয়াও একটা কালার, বডির কালারটা জাস্ট ওয়াও একটা কালার, একদম চ্যালেঞ্জ করা প্রাইস সেরকম। তো এইটাও একটা পেস্ট কালার, অনেক সুন্দর একটা পেস্ট কালার। এই দেখেন পার দুইটা কালার কিন্তু দুই রকমের, অনেক সুন্দর একটা পেস্ট কালার, একদম সেরকম, একদম সেরকম। এই দেখেন আমি শাড়িটা পুরো ফুল খুলে দেখাই, 15 গড়িতে লাগছি, একদম পিওর, একদম পিওর জিনিস ফ্রেন্ডস। এই যে ফুল আঁচলটা দেখেন, একদম ফুল আঁচলটা দেখেন। তারপরে আমরা দেখাবো ব্লাউজ পিসটা ফ্রেন্ডস, চমৎকার একটা ব্লাউজ। ব্লাউজটার পরে চলে আসবো বডিটার ভিতরে। বডিটা দেখেন কত সুন্দর একটা বডি, ফুল বডিটা এরকম থাকবে ফ্রেন্ডস, একদম চ্যালেঞ্জ করা প্রাইস। তারপরে এটা আছে navy blue colour, navy blue colour. হ্যাঁ ফ্রেন্ডস, এটা সেই নেভি ব্লু কালারটা, চমৎকার একটা নেভি ব্লু কালার। আঁচলটাও সুন্দর, টার্সেল করা অনেক সুন্দর, এবং ব্লাউজ পিসটাও ফাটাফাটি, এবং ফুল অল ওভার বডিটার পাড়ের কন্ট্রাস্ট দেখেন, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও এবং অ্যামেজিং শাড়ি। তো এবার আমরা আরেকটা, এটা এই কালার, এটা কি একই কালার না, নাকি পায়ের কালার চেঞ্জ আছে?
পারে পারে ঠিক আছে।
পায়ের চেঞ্জ আছে। এই কালারটা দেয় যে আর কইলাম না যে ওই যে কিরকম জানি মানে ডিপ ফিরোজা টাইপের কালার, অনেক সুন্দর। এই যে ব্লাউজের টার্সেল, এটা ব্লাউজ পিসটা এবং ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস, ফুল অল ওভার বডিটা সুন্দর শাড়ি। তো এবার কিছু শাড়ি দেখাবো, কালারগুলো অত্যাধুনিক এবং স্বয়ংক্রিয় কালার, অনেক ফাইন। মা খালা, জেডি, জ্যাডা এবং 16 থেকে 60 এনি এজে, এনি বয়সে জাস্ট ওয়ান। এটা পুরোটা খুলতে ওরে চাইছিলাম পুরো খুলবো শাড়ি কি এই শাড়ি, মানে এই শাড়ি ঘরে একটা থাকা দরকার। এই শাড়ি ঘরে একটা না থাকলে মানে ঘর অন্ধকার দেখা যাবে। শাড়ি সুন্দর শাড়ি ফ্রেন্ডস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। ব্লাউজ পিসটা সুন্দর সুন্দর ব্লাউজ, একদম লাক্সারি শাড়ি, লাক্সারি শাড়ি। তো এটার মধ্যে এই কালারের মধ্যে আরেকটা কন্ট্রাস্ট আমরা দেখাবো আপনাদের, আরেকটা কন্ট্রাস্ট দেখাবো। এটা দেখেন, এই যে এই দেখেন, ওয়াও, কালার কন্ট্রাস্ট, সুন্দর একটা আঁচল, সুন্দর একটা আঁচল এবং এটার ব্লাউজ পিসটাও সুন্দর ফ্রেন্ডস, অনেক সুন্দর একটা ব্লাউজ পিস। আর এই যে ফ্রেন্ডস ফুল বডিটা, ফুল বডিটা মাত্র 1000 করে, মাত্র 1000 করে। তো এটাও নাইস, এটাও কালার কন্ট্রাস্ট কিন্তু চেঞ্জ আছে, এটারও কিন্তু কালার কন্ট্রাস্ট চেঞ্জ আছে ফ্রেন্ডস। আমি দেখাচ্ছি আপনাদের, একটু ধৈর্য সহকারে দেখবেন। এই যে আঁচলটা ফ্রেন্ডস, অনেক সুন্দর আঁচল, অনেক সুন্দর আঁচল, একদম সেরকম। এটা ব্লাউজ পিসটা, এই যে এটা হলো আঁচল, আর এটা ব্লাউজ পিসটা অনেক সুন্দর। আর full all over body, full all over বডিটা ফ্রেন্ডস, এটা দেখেন ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস, সেরকম শাড়ি, খানদানি শাড়ি। তো এখানে মিষ্টি কালার, এখানে মানে কি কালার করে রে, পেঁয়াজ মিষ্টি কালার, পেঁয়াজ মিষ্টি কালার, লাল টাল না, আবার এগুলো লাল কালার না, পেঁয়াজ মিষ্টি কালার। কালার দুইটা সুন্দর, দুইটার কন্ট্রাস্ট চেঞ্জ দেখে আমি দেখা দিচ্ছি। ইংলিশে জানি কি করবো, ও মাই গড, না কি করবো, কত সুন্দর, amazing amazing English, amazing amazing, আমের দিন, আমের দিন, এই যে আমের দিন, সেরকম কালার, সেরকম কালার, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক। টান দে, রুবেলে টাকা দিছে,
হ্যাঁ,
ব্যাংকে ঢুকেছে।
64।
Wow friends, wow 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 wow, just wow, just wow, just wow friends. আঁচলটা, ব্লাউজটা, টার্সেলটা এবং ফুল অল ওভার বডিটা, full all over body friends, just wow, just wow. তো ফ্রেন্ডস এটা আবার ভাঁজ চেঞ্জ করে আসছে, কাকারা তো আবার মানে এক সময় একরকম ভাঁজ করে, এই জন্য এই হলো সমস্যা। এই দেখেন এটা হলো হলুদটা, হলুদটা, এটা হলো ভাঁজ, খায়া কাম পায় না, উল্টা পাল্টা ভাঁজ করছে। এই দেখেন, দেখছেন আঁচল বডি ব্লাউজ পিস, আঁচল বডি ব্লাউজ পিস, একদম ইনটেক শাড়ি, একদম ইনটেক শাড়ি। টানবে, একদম অফার প্রাইজে দিয়ে দেবো, একদম অফার প্রাইজে দিয়ে দেবো, যার যেটা ভালো লাগে। এটা আবার গাদোয়ালের ভাঁজ চেঞ্জ হয়ে আসছে। এই দেখেন ইনটেক কাগজটা থাক, কাগজটা ফালাবো না। এই যে দেখেন আঁচল বডি ব্লাউজটা, ফুল অল ওভার বডিটা, ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস, চমৎকার। টান দে, এই যে ফ্রেন্ডস, একদম সেরকম সেরকম খানদানি জিনিস, গঙ্গা যমুনা পাড়ের ফাটাফাটি জিনিস ফ্রেন্ডস। শাড়ি পাওয়ার পরে খুশি হইতেইব, খুশি না হয়ে যাবেন কি, খুশি না হয়ে যাবেন কি। যে ব্লাউজটা, এই যে আঁচলটা এবং অল ওভার বডি টান দাও। এই যে কালার কি ফ্রেন্ডস, এরকম কালারই তো মিলবো না, টাকা হইলেও তো কালার মিলবো না, এগুলো টাকা হইলেও তো এরকম কালার মিলাই পাবেন না। এই যে বডিটা দেখছেন, বডিটা দেখছেন। এবার দেখেন এই যে আঁচলটা দেখেন, এই যে আঁচলটা অনেক সুন্দর আঁচল, সাথে ব্লাউজ পিসটা ফ্রেন্ডস, চমৎকার ব্লাউজ, টার্সেল করা, তুলা তুলা শিমুল তুলা দেখাইতাছি, শিমুল তুলা দেখাইতাছি। এটা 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 দেন পাইট দেখেন ফ্রেন্ডস, এই শাড়ি কিনবেন 4-4,500 টাকা দিয়ে, 4-4,500 টাকা দিয়ে শাড়ি কিনবেন। এই দেখেন ফ্রেন্ডস আঁচলটা, আঁচলটা, আঁচল লগে টার্সেল আছে, প্রত্যেকটার সাথে কিন্তু টার্সেল আছে, অনেকটা দেখাইতেছে অনেকটা দেখাইতে পারতাছি না। ব্লাউজটা আর এই যে ফুল অল ওভার বডি দেখছেন, শাড়ি দেখছেন, শাড়ি দেখেন, খালি শাড়ি দেখেন যে কি শাড়ি কি দামে দিতেছি, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। কালারগুলো কি একদম মানে, এই যে বডি দেখেন, পুরো বডিটা দেখেন। এই যে ফ্রেন্ডস দেখেন, ওয়াও, এই যে দেখেন আঁচলটা দেখেন, ওয়াও চমৎকার আঁচল। এই যে এই দেখেন টার্সেল ব্লাউজ পিস ফ্রেন্ডস, শাড়ি সেরকম শাড়ি, সেই রকম শাড়ি, সেই রকম শাড়ি, একদম অরিজিনাল ইন্ডিয়ান, একদম পিওর জিনিস আপনাদের জন্য অফারে নিয়ে আসছি, পিওর জিনিস, খানদানি জিনিস, যারা জিনিস চিনে তারা অবশ্যই বুঝবেন। এই দেখেন পুরো ফুল বডিটা, ফুল বডিটা, তারপরে এই যে আঁচলটা, আঁচলটা আর এই যে ব্লাউজটা, চমৎকার শাড়ি, আনকমন শাড়ি, চমৎকার শাড়ি, আনকমন শাড়ি। এই যে কালার কন্ট্রাস্ট, যতগুলা কালার কন্ট্রাস্ট চেঞ্জ আছে সবগুলাই দেখাই দেবো, সবগুলাই দেখাই দেবো ফ্রেন্ডস। এইগুলা শাড়ি, এইগুলা শাড়ি আপনাদের গিফট দিচ্ছি হিসাবে, একদম কুরবানি ঈদের গিফট। এই যে আঁচলটা দেখেন কত সুন্দর আঁচল, কত সুন্দর একটা আঁচল ফ্রেন্ডস, কত সুন্দর একটা আঁচল। যে আঁচলটা দেখেন কত সুন্দর একটা আঁচল, শাড়ি হাতে পেলে খুশি হয়ে যাবেন। লগে ব্লাউজ পিসটা দেখেন, আর এই যে ফুল বডিটা, ফুল বডিটা দেখছেন, টান দাও, অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস। এই যে আরো আরো চমৎকার চমৎকার কালার আছে। এই দেখেন, এই দেখেন, দেখেন বডি, আঁচল, আবার সেম ব্লাউজ পিসটা, সেম ব্লাউজ পিসটা অনেক সুন্দর। টান দাও, শাড়িগুলো গিফট অফার দিতেছি, সবাই গিফট অফার দিতেছি। শাড়ি হাতে পাইবেন খুশি হয়ে যাবেন গাদোয়াল। এই দেখেন ফ্রেন্ডস, এই দেখেন আঁচল দেখেন, আঁচল দেখেন, আঁচলের পরে যে ব্লাউজ পিসটা দেখেন, এই যে ফুল অল ওভার বডিটা দেখেন, ফুল অল ওভার বডি। এই যে ফ্রেন্ডস এই একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা সুন্দর, মানে কোনটার চেয়ে কোনোটা কম না, কোনোটার চেয়ে কোনোটা কম না ফ্রেন্ডস। আঁচল, এই দেখেন, এই যে ব্লাউজটা, এই যে ব্লাউজটা full all over body friends. মাথা নষ্ট করা অফারের জিনিস দিচ্ছি, মাথা নষ্ট করা অফারের জিনিস দেখছি। এই দেখেন কালার, মিষ্টির মধ্যে কত রকমের মিষ্টি আছে। এই দেখেন ফ্রেন্ডস, এটা আবার রেড কালার আঁচল, রেড কালার আঁচল, দুইটা দুই রকমের পাইপ, চমৎকার ফ্রেন্ডস। এই দেখেন ব্লাউজ পিসটা রেড কালার, মিষ্টি কালার, টান দাও, অনেক সুন্দর।
এই যে ফ্রেন্ডস শাড়ি, এই যে দেখেন শাড়ি, ওয়াও চমৎকার চমৎকার, অনেক সুন্দর চমৎকার শাড়ি। এই দেখেন ফ্রেন্ডস, দেখছেন এটা হলো আঁচলটা, এই যে ব্লাউজ পিসটা, আঁচলে টার্সেল আছে, চমৎকার। টান দাও, টান দাও, তাড়াতাড়ি দেখায় দিই। শাড়ি সুন্দর শাড়ি, এই শাড়ি কাস্টমার খুশি হয়ে যাবো গা। বডি ফ্রেন্ডস, এই যে বডি দেখেন, বডি কালারটা, এটা বডি কালারটা, আঁচলটা দেখেন কত সুন্দর একটা আঁচল, আর ব্লাউজ পিসটাও দেখেন কত সুন্দর টার্সেল করা, অনেক সুন্দর। সেরকম শাড়ি, সেরকম শাড়ি, শাড়ির রাজা ফিরোজা কালার দেখাইছে এটা না, এটা হলো যে একটু ডিপ ফিরোজা, লাইট ব্লু কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস। এই দেখেন ওয়াও চমৎকার চমৎকার চমৎকার, এই দেখেন চমৎকার। টান দাও, সময় নাই, তাড়াতাড়ি দেখাইতাছি, লাইট বন্ধ করে দিব একটু পরে। এই যে ফ্রেন্ডস দেখেন শাড়ি, এই দেখেন ওয়াও, এই দেখেন এই যে ব্লাউজটা দেখছেন, আর যে আঁচল, টান দাও। শাড়ি হাতে বলে খুশি হইতে, খুশি হইতে, খুশি করায় স্যার, আমি না খুশি করাইলে আপনাকে খুশি করাইবো কেটা? কে খুশি করাবে, কে কে কে? এই দেখেন বডি, এই যে আঁচল, আর এই যে ব্লাউজ পিস ফ্রেন্ডস, টান দাও, টান দাও। কালার কি, এই দেখেন ফ্রেন্ডস কালার, খুশি করা ছাড়বো, শাড়ি হাতে পেলে খুশি, শাড়ি হাতে পেলে খুশি। ওয়াও ফ্রেন্ডস ওয়াও চমৎকার। এই যে আঁচল, আঁচলটা, এই যে ফ্রেন্ডস, এই যে ব্লাউজ পিসটা দেখেন, আর এই যে ফ্রেন্ডস ফুল অল ওভার বডিটা এই যে আমার হাতে দেখেন শাড়ি, শাড়ি আপনাদের খুশি করা ছাড়বো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই দেখেন শাড়ি, এই দেখেন বডি, বডি, আঁচল, আঁচল, আর এই যে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা চমৎকার, টান দাও, চমৎকার চমৎকার। এই যে ফ্রেন্ডস, এই যে শাড়ি, ওরে সর্বনাশ, এই যে শাড়ি, ওরে সর্বনাশ শাড়ি, চমৎকার, দেখছেন আগে ঢুকায়নি। এই দেখেন এটা হলো আঁচলটা, আঁচলটা ব্লাউজ পিসটা ফুল অল ওভার বডি, টান দাও। কালার কত সুইট সুইট, এটা red colour, red maroon colour friends, red maroon colour. আর শেষান আরও আছে, আরে কত ডিজাইন এটি, কয় দিনে দেখাবো। এই যে মেরুন কালার ফ্রেন্ডস, সাথে ব্লু কালার, দুইটা পায়ের দুই রকমের, ব্লাউজ পিসটাও চমৎকার, একদম এক কথায় অসাধারণ, অসাধারণ। এই যে একটা কালার গো, কঠিন একটা কালার, গঙ্গা যমুনা পায়ের কঠিন একটা কালার ফ্রেন্ডস। এই যে বডিটা দেখেন আমার হাতে, এই যে আঁচলটা দেখেন, আঁচলের পরে ব্লাউজ পিসটা দেখেন ফ্রেন্ডস, শাড়ি দেখেন ফ্রেন্ডস, শাড়ি সরাও, একদম ফুল ডিটেলস দেখাই দিতেছে শাড়ি, ফুল ডিটেলস। এই দেখেন বডি, বডি দেখছেন, এই যে নাহলে আরেকবার দেখেন, এই যে আঁচলটা দেখেন, আঁচলের টার্সেল দেখেন, ব্লাউজ পিসটা দেখেন, সরাও, শাড়ি খুশি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। এগুলো খানদানি জিনিস অফার দিচ্ছি। এই যে ফিরোজা কালার, এই যে ফিরোজা কালারটা ফ্রেন্ডস, এই যে দেখেন, ওয়াও চমৎকার চমৎকার চমৎকার, চমৎকারের কোনো শেষ নাই। এই যে ব্লাউজ পিসটা ফ্রেন্ডস, প্রত্যেকটার আঁচলে কিন্তু টার্সেল আছে, প্রত্যেকটার আঁচলে টার্সেল আছে। খানদানি জিনিস অফার দিছি, খিদা লেগে আছে গা।
এই যে ফ্রেন্ডস দেখেন, এটা উল্টা ধরে লাইছি। এই যে বডিটা দেখছেন, বডিটা দেখছেন, এই যে আঁচল, আঁচল দেখেন, এই দেখেন, এই যে ব্লাউজ পিসটা, আঁচলের টার্সেল আছে, এটা আঁচল অনেক সুন্দর, অনেক সুন্দর। এই একটা আনকমন কালার পাইছি গো, অরেঞ্জ কালার। এই শাড়ির মধ্যে অরেঞ্জ কালার পাওয়া মানে দুর্বিষহ ব্যাপার। এই যে অরেঞ্জ কালার দেখেন, অরেঞ্জ কালার শাড়ি মানে রেয়ার, অরেঞ্জ কালার শাড়ির সাথে অনেক সুন্দর। এই একটা পাই, এই একটা পাই, দুইটা পাই দুই রকমের শাড়ির চেহারা ফ্রেন্ডস। এই দেখেন ব্লাউজ পিসটা, আঁচলটা টান দাও। এই আরেকটা অরেঞ্জ আছে, এই আরেকটা অরেঞ্জ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। এই দেখেন ফ্রেন্ডস, ওয়াও, এই যে আঁচল দেখছেন, আঁচল যে কালার, পুরো জ্যাকেট ব্লাউজ, টান দাও। 1000 করে অফার দিচ্ছি, 1000 করে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার। তো ফ্রেন্ডস এই দেখেন, এটা ভিতরে কিন্তু সুতা, আবার ডিফেক্ট মনে করেন না। এই দেখেন ফ্রেন্ডস, ওয়াও চমৎকার। এই যে আঁচলটা দেখেন, ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজ পিসটা দেখেন। বাংলাদেশের সেরা অফার, বাংলাদেশের সেরা অফার। এই শাড়িগুলা পুরো বাংলাদেশের সেরা অফার আপনাদের দিয়ে দিলাম। যে খাদ্য গাদোয়াল শাড়ি বাংলাদেশের কোন জায়গায় 1000 টাকায় পাওয়া যায় জানাবেন, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, ঠাডা লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।